ভালোবাসার মানুষকে পেতে দেশ ছেড়ে সীমান্তের ওই পারে বাংলাদেশে গিয়েছে এক তরুণী। এই বামনগোলায় ঘটনায় সিনেমার চিত্রকে হার মানে। মালদহের বামনগোলা থানার গোবিন্দপুর মহেশপুর গ্রাম পঞ্চায়েতের তরুণীর ভালোবাসার মানুষের টানে আন্তর্জাতিক সীমান্তের তারকাটা পেরিয়ে বাংলাদেশে গিয়ে বিজেপির হাতে আটক তরুণী। পরিবার সূত্রে জানা গিয়েছে, প্রেমের টানে ঘর ছেড়ে 21 বছরের তরুণী মালদা জেলার বামনগোলার ভারত বাংলাদেশ সীমান্তের বিএসএফ জওয়ানদের নজর এড়িয়ে প্রেমিকের বাড়ির উদ্দেশ্যে বাংলাদেশে চলে গিয়েছে। বিএসএফ এবং পুলিশ সূত্রে জানা গিয়েছে, দক্ষিণ দিনাজপুর জেলার তপন থানার নাহেরকুড়ি সীমান্ত এলাকায় বাংলাদেশের বিজেপি ক্যাম্পের জওয়ানদের হাতে ধরা পড়েছে ওই তরুণী। এ নিয়ে গত কয়েকদিন ধরে পরিবারের লোক চিন্তায় পড়েছে। ওই তরুণীর পরিবারে রয়েছে বাবা ও মা। বাবা পেশায় পরিযায়ী শ্রমিক, মা গৃহবধূ। বাবা মায়ের একমাত্র সন্তান এই তরুণী। তিনি কলেজের দ্বিতীয় বর্ষ পর্যন্ত পড়াশোনা করেছে। তার মা জানাচ্ছেন, তরুণীর স্বভাব যথেষ্ট ভালো, বাড়িতে সেভাবে খারাপ কোনো কিছু দেখতে পাওয়া যায়নি। কিভাবে বাংলাদেশে পৌঁছালো তা নিয়ে চিন্তায় রয়েছে পরিবার। মেয়েকে কিভাবে ফিরিয়ে আনবেন তা ভেবে এখন চিন্তায় ওই তরুণীর বাবা মা। ওই তরুণী কিভাবে বাংলাদেশি তরুণের প্রেমে পড়ল তা স্পষ্ট বলতে পারছেন না পরিবারের কেউই। এই ঘটনা নিয়ে একটি মিসিং ডায়েরি করা হয়েছে বামনগোলা থানায়। এখন তাকিয়ে রয়েছে প্রশাসনের সহযোগিতায় তার মেয়েকে ফিরে পেতে। এই নিয়ে রাজনৈতিক মহলে শুরু হয়েছে একে অপরের উপর দায় এড়াতে।
একটা মেয়ে পাচার হয়েছে শুধু আজকের এই বিষয় না, বাংলাতে এটা প্রতিনিয়তই হচ্ছে। আর আজকে আমার মালদাতে তো প্রচুরভাবেই হচ্ছে, কারণ গত কিছুদিন আগে আমরা দেখলাম গাজলেও দেখলাম যে জিনিস হচ্ছে, আজকে আমার এই বামনগোলাতেও হয়েছে। এটা আজকে বলে না, এই মেয়েটাকে এইভাবে পাচার করছে বাংলাদেশ থেকে, মানে বাইরের দেশ এইভাবে পাচার করছে, অথচ আমার বাংলার প্রশাসন চুপ, নিশ্চুপ, পুলিশ এখানে কিচ্ছু করছে না। শুধু আজকে এখানে নয়, কিছুদিন আগে মদনাবতীতেও একটি মেয়ে এইভাবেই ধর্ষণ হলো। মানে আজকে যে বারবার করে বলা হচ্ছে যে সবাই লাভ জিহাদের শিকার হচ্ছে, এটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের প্রশাসনের কানে এই জিনিস এখনও যাচ্ছে না। বাংলার প্রত্যেকটা ঘরের মেয়েরা, আজকে এই পাড়ার মেয়ে গেছে, কালকে আমার আপনার সবার ঘরের মেয়ে যাবে। তবে যদি মুখ্যমন্ত্রী যদি চোখ খোলে এবং মুখ্যমন্ত্রী যদি কিছু চোখে দেখতে পায়, আজকে বাংলাটাকে উনি সম্পূর্ণভাবে বাংলাদেশ তো তৈরি করে দিয়েইছে জয় বাংলা বলে, এবং পাকিস্তান বাংলাদেশের কাছে যে অবিরত বিক্রি করতে চলেছে এটা আমরা প্রতিনিয়ত দেখতে পাচ্ছি।
কি মনে হয়, সীমান্তবর্তী এলাকাগুলোতে সক্রিয় হয়ে গেছে পাচার চক্র একেবারে?
সীমান্তবর্তী এলাকাগুলোতে সক্রিয় হয়ে গেছে পাচার, মানে বলার মতন না। এইভাবে মেয়েদেরকে ফুসলিয়ে ফাসলিয়ে নিয়ে যাচ্ছে, এখানে প্রশাসন কোনো কিচ্ছু করছে না। আজকে মাননীয় মুখ্যমন্ত্রী হয়তো বলবে যে বিএসএফ কিছু করছে না, কিন্তু আমরা বিএসএফদের পাশে থাকি। বিএসএফরা যথেষ্টভাবে সক্রিয়, ওরা দেখে, কিন্তু ওরা কোথার থেকে যে চুরি করে একটা রাস্তা তৈরি করেছে, এটা সমস্তভাবেই শুধু মেয়ে পাচার না। আমার বামনগোলাতে আমরা কিছুদিন আগে ধর্ণা করলাম মালদাতে, যে পাকিস্তানিদের ধরো এবং বাইরে তাদেরকে পাঠাও। বামনগোলাতে মদনাবতী এলাকাতে যেভাবে রোহিঙ্গারা জায়গা দখল করে নিচ্ছে, আর কয়দিন পরে বামনগোলা উত্তর মালদার মধ্যে থাকবে না, আপনারা দেখতে পারবেন বাংলাদেশে চলে গেছে।
বাংলাদেশে গিয়ে ধরা পড়েছে, পাশেই বাংলাদেশে ধরা পড়েছে, সাপাহার থানা এলাকায় রয়েছে। বিজেপি যেটা অভিযোগ করছে, এই রাজ্যের ল অ্যান্ড অর্ডার পরিস্থিতি বলে কিছু নাই, আর যে কারণে এইভাবে মেয়ে পাচার চক্র সক্রিয় হয়ে যাচ্ছে এবং মেয়েটিকে পাচার করা হচ্ছিল বলে তাদের অভিযোগ। এবং আপনাদের শাসক দলের যে সরকার রয়েছে তাদের বিরুদ্ধেই অভিযোগ, তাদের পুলিশের বিরুদ্ধে অভিযোগ, কি বলবেন?
বিজেপির যারা এসব কথাগুলো বলছে তাদেরকে কিছু আইন সম্বন্ধে জানা উচিত। এবার তারা জেনে বলছে না না জেনে বলছে, এরা দেখেন রাজ্য সরকারের উপরে দোষ দিচ্ছে। এবার আমি যতটুকু শুনেছি যে দক্ষিণ দিনাজপুরের নাহেরকুড়ি ক্যাম্প দিয়ে নাকি মেয়েটা পার হয়ে ওপারে বাংলাদেশের বিএসএফ বিজিবির কাছে ধরা পড়েছে। তো বাংলাদেশের পুলিশ যে তাকে ধরলো, তাহলে ইন্ডিয়ার সীমান্তটা পার হলো কী করে? এখানে তো রাজ্যের পুলিশ দেখে না, সেটা তো বর্ডারে থাকে বিএসএফরা। বিএসএফরা হচ্ছে কেন্দ্র সরকারের, তাহলে পক্ষান্তরে বিজেপিরই। তাহলে সেই বিজেপি আবার কী করে তৃণমূলের পুলিশ প্রশাসনের উপর দোষ দিচ্ছে? এটা তাদেরকে তো ভাবা উচিত। কেন্দ্রের ফোর্স, অমিত শাহর ফোর্স, কেন্দ্র সরকারের ফোর্স, অর্থাৎ বিজেপি সরকারের ফোর্স কেন্দ্রের সীমান্তে পাহারা দিচ্ছে, তাদের কাছ দিয়ে মেয়েটি ওপারে বাংলাদেশে গিয়ে ধরা পড়লো, তাহলে পক্ষান্তরে ব্যর্থতাটা তো তাদেরই বর্তায়, এটা তো রাজ্য সরকারের বর্তায় না। এটা বিজেপি যারা বলছে তাদেরকে ভেবেচিন্তে বলা উচিত।